2026 সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটিতে নিয়ে এসেছি ভূগোল বিষয় থেকে মান 2, 3 ও 5 নম্বরের প্রশ্নের বেশ কিছু সাজেশন, যেগুলি দেখে গেলে তোমরা ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবেই। প্রাকৃতিক ভূগোল প্রথম অধ্যায় থেকে মান 2-এর প্রশ্ন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, অবরোহণ বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন, আরোহণ বলতে কি বোঝো? 3 নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবন বলতে কি বোঝো? 4 নম্বর, নগ্নিভবন কাকে বলে? 5 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? 6 নম্বর প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? 7 নম্বর, ষষ্ঠ ঘাতের সূত্র কি? 8 নম্বর, হিমশৈল কি? 9 নম্বর প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা কাকে বলে? 10 নম্বর, ফিওর্ড কি? 11 নম্বর প্রশ্ন, মরুদ্যান কাকে বলে? 12 নম্বর প্রশ্ন, হামাদা কাকে বলে? 13 নম্বর প্রশ্ন, ওয়াদি কি? 14 নম্বর প্রশ্ন, লোয়েস কি? 15 নম্বর, পেডিমেন্ট কাকে বলে? 16 নম্বর প্রশ্ন, জল বিভাজিকা কি? 17 নম্বর প্রশ্ন, ইনসেল বার্জ কি? 18 নম্বর প্রশ্ন, প্রপাত কূপ কাকে বলে? 19 নম্বর প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের সংজ্ঞা দাও। 20 নম্বর প্রশ্ন, হিমরেখা কি? 3 নম্বর প্রশ্নের জন্য সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, আবহাওয়া বিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, নদী ও বায়ু কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য ও বহন করে? 3 নম্বর প্রশ্ন, বায়ু কি কি প্রক্রিয়ায় ক্ষয়, সঞ্চয় ও বহন করে? 4 নম্বর প্রশ্ন, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন? 5 নম্বর প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির কারণগুলি কি কি? 6 নম্বর প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? 7 নম্বর প্রশ্ন, হিমরেখা সর্বদা একই উচ্চতায় অবস্থান করে না কেন? 8 নম্বর প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? 9 নম্বর প্রশ্ন, পলল শঙ্কু ও বদ্বীপ এর মধ্যে পার্থক্য কী? 10 নম্বর প্রশ্ন, ইউ আকৃতির উপত্যকা এবং ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য কী? 11 নম্বর প্রশ্ন, মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের পার্থক্য কী? 12 নম্বর প্রশ্ন, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলাফলগুলি আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব কতখানি?
5 নম্বর প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির সচিত্র বর্ণনা দাও। 2 নম্বর প্রশ্ন, নদীর মধ্যগতিতে সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। 4 নম্বর প্রশ্ন, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ুর ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে মান 2-এর প্রশ্ন রাখা হয়েছে। 1 নম্বর, তাপ বিষুবরেখা কাকে বলে? 2 নম্বর, গ্রিন হাউস কি? 3 নম্বর প্রশ্ন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে? 4 নম্বর প্রশ্ন, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? 5 নম্বর, ইনসুলিন কি? 6 নম্বর প্রশ্ন, তাপ বিষুবরেখা কাকে বলে? 7 নম্বর, জনেক্স কি? 8 নম্বর প্রশ্ন, কোরিওলিস বল কি? 9 নম্বর প্রশ্ন, জিওট্রপিক বায়ু কাকে বলে? 10 নম্বর প্রশ্ন, জেট বায়ু কাকে বলে? 11 নম্বর প্রশ্ন, সমচাপ রেখা কাকে বলে? 12 নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কাকে বলে? 13 নম্বর, ফেরেলের সূত্রটি কি? 14 নম্বর, অশ্ব অক্ষাংশ বলতে কি বুঝো? 15 নম্বর প্রশ্ন, বাইস ব্যালট সূত্রটি কি? 16 নম্বর প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে? 17 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? 3 নম্বর প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? 2 নম্বর প্রশ্ন, আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? 3 নম্বর প্রশ্ন, ওজোন গ্যাস এর গুরুত্ব কি? 4 নম্বর প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারে বিমান চলাচল করে কেন? 5 নম্বর, ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও তা প্রতিরোধের উপায় কি? 6 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় ওজোন হোল সৃষ্টির কারণ কি? 7 নম্বর প্রশ্ন, ওজোন স্তর সৃষ্টি হয় কিভাবে? 8 নম্বর প্রশ্ন, ওজোন স্তর ধ্বংস হয় কিভাবে? 9 নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। 10 নম্বর, বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। 11 নম্বর প্রশ্ন, উষ্ণতার সাথে বায়ুচাপের কি সম্পর্ক? 12 নম্বর, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো। 13 নম্বর, ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন? 5 নম্বরের প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহের প্রবাহ পথ উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, চিত্রসহ বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো। 4 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের 5টি গুরুত্ব আলোচনা করো।
তৃতীয় অধ্যায় থেকে মান 2-এর প্রশ্ন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, শৈবাল সাগর কাকে বলে? 2 নম্বর, মগ্নচড়া কাকে বলে? 3 নম্বর, গ্রান্ড ব্যাংক কি? 4 নম্বর, বান ডাকা কাকে বলে? 5 নম্বর প্রশ্ন, সারাসারির বান কি? 6 নম্বর, অ্যাপোজি কি? 7 নম্বর, পেরিজি কি? 8 নম্বর প্রশ্ন, সংযোগ অবস্থান কাকে বলে? 9 নম্বর প্রশ্ন, প্রতিযোগ অবস্থান কাকে বলে? 10 নম্বর, ভরা জোয়ার ও মরা জোয়ারের সংজ্ঞা দাও। 3 নম্বর প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর, নিউ ফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? 2 নম্বর প্রশ্ন, জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো। 3 নম্বর প্রশ্ন, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? 5 নম্বর প্রশ্ন, গ্রান্ড ব্যাংক ও যুগ্মচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? 6 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, মহাসাগরীয় স্রোতের উৎপত্তিকে নিয়ন্ত্রণকারী উপাদানগুলি উল্লেখ করো। চতুর্থ অধ্যায় থেকে মান 2-এর প্রশ্ন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, বর্জ্যের ভরাটকরণ বলতে কি বোঝো? 2 নম্বর, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? 3 নম্বর, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? 4 নম্বর, কম্পোস্টিং কি? 5 নম্বর প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের সংজ্ঞা দাও। 6 নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশন কি? 7 নম্বর প্রশ্ন, ফ্লাই অ্যাশ কাকে বলে? 8 নম্বর, ই বর্জ্য কি? 9 নম্বর, স্ক্র্যাবার কাকে বলে? 10 নম্বর প্রশ্ন, নিষ্কাশন বলতে কি বোঝো? 11 নম্বর প্রশ্ন, লিচেট কি? 3 নম্বর প্রশ্নের সাজেশনের জন্য রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি কি কি? 2 নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা কি? 3 নম্বর প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? 4 নম্বর প্রশ্ন, পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় 3R বা 4R এর ভূমিকা কি? আঞ্চলিক ভূগোল থেকে পঞ্চম অধ্যায় থেকে মান 2-এর প্রশ্ন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, ভাঙড় ও খাদার কাকে বলে? 2 নম্বর প্রশ্ন, ডেকেন ট্রাপ বলতে কি বোঝো? 3 নম্বর প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ কি? 4 নম্বর প্রশ্ন, আধি কি? 5 নম্বর প্রশ্ন, আম্র বৃষ্টির সংজ্ঞা দাও। 6 নম্বর, রেগুর মৃত্তিকা কাকে বলে? 7 নম্বর, মৃত্তিকা ক্ষয় কি? 8 নম্বর প্রশ্ন, দোন কি? 9 নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য কি?
10 নম্বর প্রশ্ন, অরণ্য সংরক্ষণ কাকে বলে? 3 নম্বর প্রশ্নের সাজেশনের জন্য রাখা হয়েছে 1 নম্বর প্রশ্ন, তরাই ও ভাবর বলতে কি বোঝো? 2 নম্বর, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর, কয়াল কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 4 নম্বর, পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ কেন? 7 নম্বর প্রশ্ন, নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন? 8 নম্বর প্রশ্ন, দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন? 9 নম্বর প্রশ্ন, পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 10 নম্বর প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কি? 11 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি? 5 নম্বর প্রশ্নের জন্য সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের তুলনা লেখো। 2 নম্বর প্রশ্ন, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। 3 নম্বর প্রশ্ন, ভারতের জলসেচের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য নিরূপণ করো। 5 নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব লেখো। 6 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে মান 2-এর প্রশ্নের জন্য সাজেশন রাখা হয়েছে। সংজ্ঞা লেখো, শস্যাবর্তন, রবি ও খারিফ ফসল, সবুজ বিপ্লব, জাইদ ফসল, বাগিচা ফসল, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, সবুজ বিপ্লব। 2 নম্বর সংজ্ঞা লেখো, বিশুদ্ধ কাঁচামাল, পণ্যসূচক, শিকড় আলগা শিল্প, উদীয়মান শিল্প, সিলিকন ভ্যালি, রুগ্ন শিল্প, কুটির শিল্প, অবশিল্পায়ন, তথ্য প্রযুক্তি। 3 নম্বর সংজ্ঞা লেখো, জনঘনত্ব, আদমশুমারি, জনবিস্ফোরণ, নগরায়ন পরিব্রাজন, কাম্য জনসংখ্যা, জনসংখ্যা অল্পতা, জনসংখ্যা অভিক্ষেপ এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি। 3 নম্বর প্রশ্নের জন্য সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর, ভারতের কৃষির গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো, খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য লেখো। 3 নম্বর, জায়িদ শস্য কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 4 নম্বর প্রশ্ন, ধান, পাট, গম, ইক্ষু, চা চাষের সমস্যাগুলি লেখো। 5 নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন?
6 নম্বর, উত্তর পূর্ব ভারতে চা চাষ উন্নত কেন? 7 নম্বর, ভারতীয় কৃষির সমস্যা ও সমাধান কি? 8 নম্বর, দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন? 9 নম্বর, চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক প্রয়োজন কেন? 10 নম্বর, কাকে কেন ভারতে রুর বলা হয়? 11 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির কয়েকটি কারণ লেখো। 12 নম্বর প্রশ্ন, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? 5 নম্বর প্রশ্নের সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন, কার্পাস চাষের অনুকূল পরিবেশগুলি লেখো। 2 নম্বর, চা চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ লেখো। 4 নম্বর, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি কী কী? 5 নম্বর প্রশ্ন, ভারতে জনসংখ্যা বন্টনের জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, পরিবহন ব্যবস্থার গুরুত্বগুলি লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে মান 2-এর প্রশ্নের জন্য রাখা হয়েছে। 1 নম্বর, উপগ্রহ চিত্র কাকে বলে? সান সিনক্রোনাস উপগ্রহ বলতে কি বুঝো? 3 নম্বর, জিওস্টেশনারি উপগ্রহ বলতে কি বুঝো? 4, দূর সংবেদন কাকে বলে? 5 নম্বর প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা জানো লেখো। 6 নম্বর প্রশ্ন, পিক্সেল বলতে কি বুঝো? 7 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? 8 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজ মানচিত্র কাকে বলে? 3 নম্বর প্রশ্নের জন্য সাজেশন রাখা হয়েছে। 1 নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের গুরুত্ব বা ব্যবহার লেখো। 3 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের সুবিধাগুলো কি কি? 4 নম্বর প্রশ্ন, জিওস্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য কী?